ছিল না, হ্যাঁ, এরপরেও যতটুকু পারছে আর কি ওরা ইয়া করছে। হ্যাঁ, আমি আসলে এটা হ্যাঁ ভালো আছে, আমি চিন্তাই করি নাই যে আমাকে এত মানুষ ভালোবাসে বা এত মানুষ আসবে আর কি। হ্যাঁ, ভালো আছেন না? হ্যাঁ, ভালো আছেন। হ্যাঁ, আপনারা আসবেন, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সরি আসলে, হ্যাঁ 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 একটু একটু প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আজকে একটু কষ্ট হচ্ছে, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি অবস্থা? হ্যাঁ, তুমিও খাইতে আসছো আজকে? ভালো আছেন? আছি। ভালো আছেন না? আচ্ছা, আমরা কথা বলবো পরে। হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন? এই তো কি অবস্থা, ভালো আছেন? আপনার দোকান চলতেছে ঠিকঠাক মতো? হ্যাঁ, যাক মাশাল্লাহ। এই কি খবর তোমার? হ্যাঁ, আপনার ফ্যামিলিতে এখন কোনো সমস্যা নাই তো আর? এক এক দোকানেই মোটামুটি জীবন পরিবর্তন হয়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, যাক মাশাল্লাহ। ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আছি, ভালো আছেন? এই তো, thank you so much. আমি আমি রিয়েলি সরি, আজকে সার্ভিসটা একটু মনে হয়।
না দেখেছি, আপনার গতকালকে দেখেছি, আজকে ইপিজেড থেকে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে থেকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সবকিছু। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you. মা গেলে সাথে একটা ছবি নাও।
কেউ
নাও বাবা, আসো।
হ্যাঁ, thank you, thank you so much. ও আচ্ছা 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 আচ্ছা, এমনি ভালো আছেন তো?
নাও একটা ছবি নাও।
ও আচ্ছা আচ্ছা,
হুম, আসো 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 আসো।
হুম, আসো আম্মু আসো।
হুম।
আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আমরা একটু একটা করে চলে যাবো।
একটু একটু, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, একটা করে আম্মু হয়ে গেছে, তাড়াতাড়ি। Thank you ভাইয়া।
thank you so much.
ভাইয়া মুজাহির ভাই কোথায়?
ও কালকে আসছিল, গত গতকালকে আসছিল। হ্যাঁ, ভালো আছেন না? আচ্ছা, সালামু আলাইকুম। না ঠিক আছে, আমি সরি যে আজকে আসলে এত বেশি লোক তো এই জন্য
আপনার স্যুপটা খুব মজা হয়েছে ভাইয়া।
মজা হয়েছে না? খাবার কেমন?
খাবার খুব ভালো হয়েছে, খাবারের মানটা খুবই ভালো লাগছে।
আচ্ছা, আমার যে শেফ, যে ইয়া আর কি অ্যাডভাইজার, উনি ইন্ডিয়া থেকে গোল্ড মেডেল প্রাপ্ত, এবং আমার এখানে যে মূল শেফ সেও চট্টগ্রামে প্রায় দশজন শেফের মধ্যে একজন। আমরা চেষ্টা করতেছি আসলে।
সফল হয়েছে।
হ্যাঁ, এবং এখান থেকে আমি বাজার করে খাবো না, এটা ওপেন কথা।
ঠিক আছে,
এবং এটা এরকমও হইতে পারে যে এটার পুরো টাকাটা মানুষের কাছে চলে যাবে।
চলে যাবে।
হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি, দেখেন আমার ব্যাংকে কিন্তু কোটি কোটি টাকা নেই। মানুষ ভাবে একটা গাড়ি ওর কাছে মনে হয় অনেক টাকা, বিষয়টা কিন্তু তা নয়।
অনেক।
গাড়িটা আমার লাগে আসলে, হ্যাঁ, কিন্তু আমি মানুষের জন্য কাজ করতে চাই।
হ্যাঁ, আমরা বুঝতেছি এগুলো কিন্তু
এই জীবনে চাওয়া পাওয়ার আমার আর কিছু নাই। এই যে এত ভালোবাসা পাইছি মানুষের কাছে, এখন মনে হচ্ছে যে যদি মানুষের জন্য কাজ করা যায় তাহলে এর চেয়ে ভালো এর চেয়ে ভালো কিছু নাই।
করতে হবে, করতে হবে যতদিন বেঁচে আছেন।
হ্যাঁ,
আমি একজন মানবিক মানুষ, কিন্তু আমারটা আমি প্রকাশ করি না আর কি।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে, অবশ্যই, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, আচ্ছা
এটা আপনার সাথে পরে কথা বলবো ইনশাআল্লাহ। ওই বিবি সুপারের পাশে একদম আপনার প্রতিবেশী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবেন আপনারা। হ্যাঁ, যাক, ঠিক আছে।
Thank you.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এ কি অবস্থা, ভালো আছেন?
আপনার যাত্রা শুভ হোক এবং শুভকামনা থাকবে।
হ্যাঁ
এই প্রতিষ্ঠান মানবিক কল্যাণে আরো বেশি করে কাজ করবে, আরো মানুষের জন্য মানবিক কাজ না শুধু মানুষের যেই দৈনন্দিন জীবন এটা আরো সুন্দর নিয়ে যাবে। আসলে নিজের গর্ববোধ করতেছি এরকম একটা মানবিক ভাই মানবিক কল্যাণে এই কাজটা করতেছে। আসলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা। হাসান আসতেছে, হাসান ভাই আসতেছে, আমরা আরো আসতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দোয়া করবেন, দোয়া করবেন। আমি আমি ভিডিওতে বলে দিচ্ছি, এখানে মানে লাভের কত টাকা কিভাবে খরচ হইলো এটা আমি আমার দর্শককে হিসাব দিয়ে দিব, ঠিক আছে?
গর্ব। হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এরকম আমরা অনুরোধ করবো এরকম যারা আসলে পারে, যারা মানবিক কল্যাণে না শুধু যারা কন্টেন্ট ক্রিয়েটর, এখন অনেকে এগিয়ে আসতেছে।
এটা হচ্ছে আমার প্রতিশ্রুতি। হ্যাঁ,
আসলে এটা আমাদের গর্ব, কারণ আমরা যে মানবিক কল্যাণে কাজ করি। আপনি আসছেন, শওকত ভাই তারা আছে, যারা হাসান ভাই যারা, এখনো অনেকে আসতেছে। এদের জন্য একটু কিছু বলেন না।
না আসুক, আমরা তো চাই যে এই ধরনের মানুষ আরো আরো তৈরি হোক, হ্যাঁ, আরো তৈরি হোক, তাহলে এই দেশটা সুন্দর হবে।
তৈরি হোক,
হ্যাঁ, যাক, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ
সুন্দর হবে ইনশাল্লাহ।
আমি ইঞ্জিনিয়ার আলামিন টেকরাজের সামিয়া সিদ্দিকী আপু আপনার অ্যাডভাইজার হিসেবে ওনার এক সংগঠনে কাজ করা হয় আর কি, মাঝে মাঝে যাওয়া হয়।
থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনার স্টার্টিং উপলক্ষে চলে আসা আর কি।
<laughs> thank you so much, thank you so much.
তো একটু কর্নারে আপনার হচ্ছে এক্সেপশনাল কর্নারে আপনার সাথে একটা ফটোশুট হবে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তুললে মনে ভালো হবে।
একটু ভালো আর কি ইন্টেরিয়রটা।
এটা এই মামা একটু এটা এটা সরায় দেন তো, এটা। হ্যাঁ হ্যাঁ, প্লিজ। কেমন আছেন?
অনেকদিনের স্বপ্ন আপনাকে দেখা,
আচ্ছা আচ্ছা, thank you thank you. এখানে আসবেন?
সাড়ে চারটা থেকে এসে বসে আছি।
ও আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ। আজকে সার্ভিসটা একটু খারাপ হবে, একটু মেনে নেবেন। হ্যাঁ, একটু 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 মেনে নেবেন আর কি। এমনিতে খাবার ঠিক আছে তো না? যাক যাক,
জুয়েল ভাই, হ্যাঁ হ্যাঁ, শুধু ছবি নিলে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।